আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আজকে আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার সম্পর্কে কথা বলবো এবং প্রত্যেকের কাছে অনুরোধ, এই ভিডিওটি প্রচার করে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য আমাদের এই পেজটি ফলো দিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের মূল বক্তব্য এখানে যাচ্ছে। আমরা একজন মুসলিম হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আল্লাহ সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং আকীদার একটি মূল বিষয় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার সম্পর্কে কোরআন এবং হাদিস দিয়ে আমরা একটু বিশ্লেষণ করব। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার সম্পর্কে আমরা হাদিস থেকে, কোরআন থেকে, হাদিস থেকে আমরা কি জানি, আমরা একটু আগে সেদিকে লক্ষ্য করব। এরপরে আমরা সংক্ষেপে মূল কথাগুলো বলবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যাই, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় তার সত্তা এবং তার পরিচয় সম্পর্কে তুলে ধরেছেন, সে বিষয়ে আমরা একটা একটা যাই। যেমন সূরা কিয়ামার বাইশ এবং তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উজুহু ইয়াউমা ইযিন নাদিরা ইলা রাব্বিহা নাযিরা, অর্থাৎ এখানে কিছু চেহারা থাকবে সেদিন কিয়ামতের দিন এমন উজ্জ্বল এবং যে চেহারাগুলো তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। এটা একটা আয়াত গেল। তারপরে দেখুন সূরা ফাতার দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, অর্থাৎ আল্লাহর হাত তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। অর্থাৎ এখানে বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়ের ক্ষেত্রে এটা বলা হয়েছে এবং মক্কা বিজয়ের ক্ষেত্রে এখানে সেটা বলা হয়েছে। যাই হোক, আমরা আগে এই বিষয়গুলো নিয়ে একটু বিশ্লেষণ করি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলামের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ, অর্থাৎ সেদিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা, অর্থাৎ তার পা যখন উন্মোচন করবে, সাথে সাথে দুনিয়াতে যারা আল্লাহর আল্লাহকে সিজদা দিত, নামাজ পড়তো, ওই সমস্ত আল্লাহর গোলামেরা সাথে সাথে আল্লাহর সিজদায় লুটিয়ে পড়বে। এবং যারা সিজদা দেওয়ার ক্ষেত্রে যাদের অভ্যস্ত না, যারা অভ্যস্ত অর্থাৎ যারা নামাজ পড়তো না, সেই দিন কিয়ামতের দিন তারা নামাজ পড়তে পারবে না, অর্থাৎ আল্লাহকে সিজদা দিতে পারবে না। আমরা এখান থেকে সেখানে আল্লাহর পা উন্মোচন হবে বা আল্লাহর পা যখন সামনে দেখাবে, অর্থাৎ পায়ের গোড়ালির কথা বলা হচ্ছে এখানে, আমরা সেই আয়াত থেকে আমরা সেটা জানতে পারি। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন, অর্থাৎ যেদিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের মুঠোতে, ডান হাতের মুঠোতে থাকবে আসমানসমূহ এবং জমিনসমূহ তার নিয়ন্ত্রণে থাকবে জমিন। অর্থাৎ এভাবে করে আমরা অনেকগুলো আয়াত সম্পর্কে এখানে জানতে পারি। এবং আমি বিশেষ করে আমি স্ক্রিনশটে আপনাদের সামনে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সম্পর্কে বলেছে, কোন কোন আয়াতে বলেছে, এগুলা সংক্ষেপে, যেহেতু লম্বা হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি সংক্ষেপে আপনাদের সামনে আয়াত এবং তার অর্থ সহ দিলাম সেটা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের একশো তিন নম্বর আয়াতে বলেছেন যে সেদিন চক্ষুসমূহ তাকে দেখতে পারবে না, কিন্তু তিনি সবাইকে দেখতে পারবেন। অর্থাৎ তিনি তিনি সবাইকে দেখেন, কিন্তু দুনিয়ার এই কোনো চোখ তাকে দেখে না। অর্থাৎ সৃষ্টি জগতের যত চোখ আছে এটা তাদের দেখার মানে সক্ষমতা নাই, তিনি কিন্তু কি সব কিছুকে দেখেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলার চেষ্টা করেছেন লা তুদরিকুহুল আবসার এ আয়াতের দ্বারা। সূরা রহমানের সাতাশ নম্বর আয়াতেও বলেছেন যে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা, অর্থাৎ তার চেহারা এবং তার সত্তাই একমাত্র টিকে থাকবে, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা, অর্থাৎ তিনি তার সত্তা নিয়ে সেদিন জীবিত থাকবে, বেঁচে থাকবে, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর অনেক জায়গায় বলেছেন, যেমন সূরা নিসার একশো সাতষট্টি নম্বর আয়াতে তার অস্তিত্ব সম্পর্কে তিনি বলে একশো, এবং সূরা আরাফের একশত তেতাল্লিশ নম্বর আয়াতে, এরপরে সূরা হুদের সাঁইত্রিশ নম্বর আয়াতে, সূরা আল হাক্কার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এরপরে সূরা মায়েদার ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় সম্পর্কে দিয়েছেন। এভাবে করে আমরা অনেক জায়গায় দেখতে পাই। এরপরে দেখি আমরা একটু হাদিস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, আমরা সেদিকে একটু। এরপরে আসেন আমরা সহিহ তিরমিজির একটি হাদিস থেকে জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি জগৎকে হাতের মধ্যে নিয়ে, অর্থাৎ ইয়াদুল্লাহ আমা আল জামা, তার সৃষ্টি জগতের সব কিছুকে তিনি তার হাতের মধ্যে নেবেন। এটা দিয়ে অবশ্যই তার ক্ষমতা, প্রতিপত্তি সব কিছু বোঝায়। এভাবে করে আমরা আরও হাদিস থেকে জানতে পারি যে এরপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী ওয়ালাদাইনা মাজিদ এই আয়াতের ব্যাখ্যা থেকেও জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাত আ'যামুহুন নাযার ইলা ওয়াজহিল্লাহিল কারীম, অর্থাৎ হাদিসের পরিভাষাতে আমরা জানি যে জান্নাতবাসীরা যখন জান্নাতের নিয়ামত ভোগ করতেই থাকবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ডাক দিবে যে জান্নাতবাসীদেরকে আর কোনো কিছু নিয়ামত প্রয়োজন আছে?
এবং এভাবে বলতে থাকবে, তখন জান্নাতবাসীরা একে অপরকে বলবে কি আরও কি নিয়ামত চাই আমরা, যেটা তো চেয়েছি সেটা তো এখানে পাচ্ছি বা পাইছি, আরও কি, আরও কি। তখন মানুষের মানুষেরা কোনো কিছু বুঝবে না, জান্নাতবাসীরা কোনো কিছু বুঝতে পারবে না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মকামে মাহমুদে ওখানে জান্নাতের ভিতরে সিজদায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করবে, ইয়া ইয়া আল্লাহ, ইয়া সুবহা ইয়া আল্লাহ রব্বুল আলামিন, যারা তোমাকে খুশি করার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জীবনের শয়তানের পথ পরিত্যাগ করে একমাত্র তোমার সন্তুষ্টি অর্জন করেছে, কিন্তু সে তোমার গোলামগণ এখনো তোমাকে দেখেনি। এজন্য জান্নাতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আ'জামু আ'জামুহুন নাযরু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহকে দেখা। সে স্পৃহা জাগবে যখন মানুষ এটা শুনবে যে আল্লাহকে দেখার স্পৃহা, তখন মানুষের মনের মধ্যে আর জান্নাতের এই নিয়ামত তাদের কাছে তুচ্ছ মনে হবে, মানুষ কৌতূহলী হয়ে যাবে, এমন আগ্রহ সৃষ্টি হবে যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবে, আল্লাহু আকবার। এই স্পৃহাটা মানুষের মনের মধ্যে চলে আসবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করবে যে আপনাকে দেখা এই নিয়ামতটুকু আপনার গোলামেরা এখনো ভোগ করতে পারে নাই, সেটা নসিব এখনো হয় নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নূরের পর্দা যখন সরিয়ে ফেলবে, তখন জান্নাতবাসীগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার গোলামদের দিকে তাকিয়ে থাকবে। জান্নাতে এই দৃষ্টি কত লক্ষ বছর চলে যাবে। সুবহানাল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এই তাকানোর আনুষ্ঠানিকতায় আমাদের সবাইকে শামিল করুন, আমিন। এরপরে আমরা আরো জানি, এরপরে আমরা সহিহ বুখারীর ভিতর থেকে আরেকটা হাদিসে জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম তারাউনা ইলাল কমার, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কামা তারাউনা ইলাল কমার, অর্থাৎ তোমরা তোমাদের রবকে এভাবেই দেখতে পাবে যেভাবে তোমরা আকাশের চাঁদ দেখতে পাও। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এভাবে হাদিসের ভিতরে আরো বলেছে, অর্থাৎ পূর্ণিমার চাঁদ যেভাবে মানুষ দেখে, লক্ষ্য করে এবং মানুষ মানুষের দৃষ্টিগোচর হয়, মানুষ দেখতে পায়, ঠিক সেই রকমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার গোলামেরা দেখতে পাবে, জান্নাতবাসীরা দেখতে পাবে। তাহলে আমরা এবার আসি এই আয়াত এবং কোরআনের হাদিসগুলো থেকে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবশ্যই আকার আছে, আকৃতি আছে, কিন্তু কি রকম, কিভাবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার কি সৃষ্টি জগতের কোন একটি প্রাণীর মতো বা কোনো সৃষ্টির মতো না, সেটা কখনো বলা যাবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকৃতি অবশ্যই আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতিটা কীরকম, দেখতে কেমন হয়, সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জানে এবং আর কোনো মাখলুকাত আল্লাহকে দেখতে পায়নি এবং এখনো পারবেও না। শুধুমাত্র যেদিন তিনি তার সৃষ্টি জগৎকে, তার মাখলুকাতকে দেখার সুযোগ করে দিবেন, সেই দিনই দেখবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকৃতি এরকম এবং আকৃতি এভাবে হতে পারে, এটা কখনো মন্তব্য করা যাবে না, বলাও যাবে না। কিন্তু এটা আকীদা আকীদাগতভাবে বিশ্বাস করতে হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে এবং একমাত্র জান্নাতবাসীরাই এবং শুধুমাত্র যারা জান্নাতে যাবে সেই দিন জান্নাতবাসীগণ জান্নাতে গিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবে। আমরা কোরআন এবং হাদিস থেকে এই বিষয়টা পরিষ্কারভাবে জানতে পারি। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে এবং তিনি, তবে তিনি কোনো মানব রচি দুনিয়ার কোনো মাখলুকাতের মতো না, তিনি আমার আল্লাহ। অর্থাৎ এক বাক্যে কোনো ধরনের চিন্তা ছাড়া, মনের মধ্যে কোনো শয়তানের কোনো ওয়াসওয়াসা ছাড়া এটাই বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকৃতি আছে, তবে সেটা এই দুনিয়ার চোখ দিয়ে কোনো প্রাণীর পক্ষে, কোনো সৃষ্টির পক্ষে এটা দেখা সম্ভব না এবং এটা কল্পনা করাও সম্ভব না। যেদিন জান্নাতবাসীরা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন জান্নাতবাসীদেরকে দেখা দিবে, সেদিনে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আমি আমরা আমাদের রবকে দেখতে পারবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।